হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্য গুদামে জমা ও বন্টন নীতি কেমন ছিল? হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রজ্ঞাবান নবী ও একজন মহাপ্রশাসক। তিনি মিশরের রাজপ্রাসাদের দায়িত্ব পাওয়ার পর আল্লাহ তাকে এমন এক মহা দায়িত্ব দিলেন যার মাধ্যমে পুরো মিশরের মানুষকে অনাহার ও ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব হয়। রাজা একবার স্বপ্নে দেখেছিলেন সাতটি মোটা তাজা গরু সাতটি রোগা গরু খেয়ে ফেলেছে, আর সাতটি সবুজ শস্যদানা ও সাতটি শুকনো শস্যদানাকে খেয়ে ফেলেছে। কেউ বুঝতে পারেনি এর মানে কি। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, এটি এক ইঙ্গিত। প্রথম সাত বছর তোমার দেশে প্রচুর পরিমাণ খাদ্যশস্য উৎপন্ন হবে এবং পরের সাত বছর প্রচণ্ড ও ভয়াবহ দুর্ভিক্ষ আসবে। তাই প্রথম সাতটি বছর শস্য উৎপন্ন করে তা সংরক্ষণ করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থনীতি ও কৃষি ব্যবস্থাকে সুন্দরভাবে সাজালেন। তিনি জনগণকে বললেন, তোমরা যখন ফসল কাটবে তখন কিছু অংশ নিজেদের খাওয়ার জন্য রাখবে আর বাকিটা রাষ্ট্রীয় গুদামে জমা দেবে। তিনি আরও নির্দেশ দেন, ফসল খোসা সহ রাখবে যাতে পোকামাকড় না ধরে। নতুন গুদাম তৈরি করা হবে প্রতিটি অঞ্চলে। গুদামের দায়িত্ব সৎ ও বিশ্বস্ত কর্মকর্তাকে নিযুক্ত করা হবে। এর ফলে পুরো মিশর এক বিশাল খাদ্য ভাণ্ডারে গড়ে উঠবে। নির্মাণ ব্যবস্থা। ইউসুফ আলাইহিস সালাম এর সময় মিশরের প্রথমবারের মতো বড় বড় খাদ্য গুদাম তৈরি হয়। প্রতিটি শহর, নগর ও গ্রাম অঞ্চলে পৃথক পৃথক গুদাম নির্মিত হয়। সে কাজ সঠিকভাবে করা হতো। এক, প্রতিটি গুদামের উপরে কর্মকর্তা থাকতেন। দুই, ফসল আনার সময় সঠিক মাপজোক করা হতো। তিন, শস্যগুলো রোদে শুকিয়ে তারপর ভিতরে রাখা হতো। চার, পুরনো শস্য আগে ব্যবহার এবং নতুন শস্য পরে সংরক্ষণ, এই নিয়ম চালু করেছিলেন তিনি। শস্য গুদামে সাজানো হতো। এভাবে ইউসুফ আলাইহিস সালাম খাদ্য সংরক্ষণে বৈজ্ঞানিক ধারা প্রবর্তন রেখেছিলেন। গুদামে জমানীতি। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, যখন তোমরা ফসল গ্রহণ করবে তখন এর এক অংশ নিজের পরিবারের জন্য রাখবে আর এক অংশ রাষ্ট্রের গুদামে জমা দেবে। এই গুদাম হবে জনগণের রিজার্ভ বা জমানো ভাণ্ডার। তিনি জনগণকে বোঝালেন যে এটি জোরপূর্বক নয়, বরং আল্লাহর হুকুমে মানবতার জন্য প্রস্তুতি। কৃষকরাও একথাটি বুঝল, এটি তাদের ভবিষ্যৎ নিরাপত্তা। সংরক্ষণ পদ্ধতি ছিল এমন: এক, প্রতিটি কৃষক নির্দিষ্ট পরিমাণের শস্য রাষ্ট্রীয় কর্মকর্তার হাতে জমা দিত। দুই, সেই শস্য সরকারিভাবে গুদামে সংরক্ষণ করা হতো। তিন, নথিভুক্ত করা হতো কে কত দিয়েছে, কত বাকি আছে। ফলে শস্যর হিসাব স্পষ্ট, কেউ প্রতারণার শিকার হতো না। বন্টন নীতি।
দুর্ভিক্ষের বছর শুরু হলো, ফসল ফলল না, বৃষ্টি থেমে গেল, মাটি শুকিয়ে গেল। তখন ইউসুফ আলাইহিসসালাম ঘোষণা করলেন, এখন আল্লাহর দেওয়া রিজিক আমরা ন্যায্যভাবে সবার মাঝে বন্টন করব। বন্টনের নীতি ছিল এভাবে, প্রত্যেকটি পরিবার নির্দিষ্ট পরিমাণের খাদ্য পেত। গরিব, এতিম ও বিধবা এরা বিনামূল্যে খাদ্য পেত। অন্যদের কাছ থেকে প্রতীকী মূল্য নেওয়া হতো, যাতে তারা আত্মসম্মান বজায় রাখতে পারে, কেউ বেশি নিতে না পারে, যাতে কেউ ক্ষুধার্ত না থাকে। প্রতিটি গুদাম থেকে খাদ্য বিতরণ হতো নির্দিষ্ট নিয়মে। বহু বছর ধরে এই ব্যবস্থা চলছিল, একটি পরিবারও না খেয়েছিল না। ন্যায্য ও সততা শৃঙ্খলা। ইউসুফ আলাইহিসসালাম এর অন্যতম গুণ ছিল ন্যায় ও সততা। তিনি খাদ্য বিতরণে কোনো জাতি, ধর্ম, শ্রেণী কোনো কিছুই পার্থক্য করতেন না। মিশরের বাইরে থেকেও আসতো, তাদেরকে বঞ্চিত করা হতো না। এমনকি একদিন তার ভাইয়েরা, যারা তাকে এক সময় কূপে ফেলে দিয়েছিল, তারা কেনান দেশ থেকে খাদ্য নিতে আসে। ইউসুফ আলাইহিসসালাম তাদের খাদ্যও ন্যায্য অংশে দিয়ে দেন, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। এই সুযোগে আল্লাহ তাদের মধ্যে পুনর্মিলন ঘটান। এভাবে ইউসুফ আলাইহিসসালামের খাদ্যনীতি শুধু অর্থনীতি নয়, মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ ছিল। হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্য গুদাম নীতি ফলাফল হল সাত বছরের ভয়াবহ দুর্ভিক্ষে কেউ না খেয়ে মারা যায়নি। মিশর তখন পার্শ্ববর্তী দেশগুলোকেও খাদ্যে সাহায্য দিত। সমাজে কোনো হাহাকার ছিল না, দাঙ্গা হাঙ্গামা বিশৃঙ্খলা ছিল না। জনগণ বুঝল আল্লাহর নবীর জ্ঞান ও পরিকল্পনা কত মহান। এই ঘটনা আমাদের শেখায় আগামী দিনের চিন্তা করে আজই প্রস্তুতি নেওয়া উচিত। ইমানের অংশ অন্যায় ও সততা থাকলে সংকটেও শান্তি থাকে। দূরদৃষ্টি, সুশাসন আর মানবতা, এই দিনেই সমাজ টিকে থাকে। হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্য গুদাম নীতি ছিল এমন এক দৃষ্টান্ত যা আজকের আধুনিক রাষ্ট্র ব্যবস্থা জন্যেও একটি মডেল। তিনি দেখিয়েছিলেন একজন সৎ নেতা চাইলে আল্লাহর সাহায্যে দুর্ভিক্ষেও শান্তিতে পরিণত করতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য H R E Kafela চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।